আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইনশাআল্লাহ এই ভিডিওতে আমরা কয়েকটি মাসাইল আলোচনা করব। এক নম্বর হচ্ছে কোরবানির পশুতে আকিকা করা জায়েজ কিনা। উত্তর হচ্ছে কোরবানির পশুতে আপনি আকিকা করতে পারবেন, কোনো সমস্যা নাই, জায়েজ আছে। তবে আকিকা একা পশু দ্বারা করা উত্তম, কোরবানি পশুতে না করে আকিকা একা করাই উত্তম। কারণ হচ্ছে একটি ছাগল যদি আপনার মেয়ে হয়, একটি ছাগল আকিকা করলে আপনার আকিকা আদায় হয়ে যায়। যদি আপনার ছেলে হয়ে থাকে তাহলে ছেলের জন্য দুইটি ছাগল খাসি আকিকা করলে আপনার ছেলের বেলায় দুইটি আকিকা হয়ে যায়। তাই কোরবানির পশু থেকে পশুতে আকিকা না করে আলাদা পশুতে করা উত্তম।